6 meters, first boundary of the contest. Oh. Gets it into the gap and four. Is it going? Is it going? Yes, it is! 100 for Jos Buttler!
ধুর ল্যাওড়া, এইবারের ম্যাচটাও বাড়া হেরে গেল, ভালো লাগে না বাড়া। এরা কি বাড়া জীবনে কাপ নিতে পারবে না?
এ সত্যি বাড়া, কেন যে এই টিমটা সাপোর্টার হয়েছিলাম, বাড়া কপালটাই খারাপ ল্যাওড়া।
শুধু বিরাট কোহলির জন্য টিমটাকে সাপোর্ট করি জানিস, না হলে বাড়া বালের টিমকে সাপোর্টই করতাম না। একজন খেলবে আর বাকিরা সব হ্যান্ডেল মারবে, এইভাবে টিম ম্যাচ জিতবে? বাল জিতবে ল্যাওড়া।
হ্যাঁ শালা ফেসবুক ল্যাওড়া এখন খোলাই যায় না জানিস, যে যা পাচ্ছে ঠুকে দিয়ে চলে যাচ্ছে, যেন বারোয়ারির ঘন্টা পেয়েছে। এই তো সেদিন একটা পোস্ট দেখলাম, বলছে আপনি কি জানেন আইপিএল এর ইতিহাসে আরসিবি কাপ না নিয়ে শুধু বাল ছিঁড়ে গেছে জানিস? এগুলো কি মানা যায়?
মাঝে মাঝে মনে হয় কি জানিস, বালগুলোকে গাবালে পেলে বালি দিয়ে পোঁদ মারি শালাগুলোর। আরে বাড়া, ওদের পোঁদ মেরে কি হবে? আরসিবি ফ্র্যাঞ্চাইজিস গুলো পোঁদ মারতে পারলে তবে গায়ের রাগ যাবে। প্লেয়ার সিলেক্ট করেছে দেখ না, বালের মতো প্লেয়ার সিলেক্ট করেছে।
সবই কপাল রে ভাই, সবই কপাল। না হলে সেদিন বিরাট কোহলির আউটটা নো বল দিল না, পরিষ্কার নো বল ছিল। নিজেদের ঘরের মাঠে খেলা হচ্ছিল বলে যা খুশি তাই করলো।
হাতি যখন পাকে পড়ে চামচিকে তো লাথি মারে, তবে এইভাবে চিটিং করে বেশি দিন চলবে না। উপরে ভগবান আছে, সেই সব বিচার করবে, বুঝলি?
এ বাড়া, ওটা কে যাচ্ছে বলতো লাউড়া? এই কলকাতার জার্সি পরে আমাদের পাড়া দিয়ে হেঁটে যাচ্ছে, সাহস তো কম নয় বালটা।
আরে বাড়া, তুই মালটাকে চিনতে পারিস? আরে এর সাথেই তো তোর মালের বিয়ে হয়েছে।
এই কি বলছিস রে ভাই, এর সাথে আমার মালের বিয়ে হয়েছে?
তাহলে আর বলছি কি, তোর শ্বশুর মানে মেয়েটার বাপ ওই ছেলেটার সাথে তোর মালের বিয়ে দিয়েছে কেন জানিস?
কেন দিয়েছে ভাই?
কারণ তুই আরসিবির সাপোর্টার বলে।
হ্যাঁ আমি জানতাম রে ভাই, আমি আরসিবি সাপোর্টার বলে পুটির বাপ আমার সাথে বিয়ে দেয়নি। বিয়ের আগে পুটি আমাকেও এই একই কথাই বলেছিল।
তাহলে তুই পুটিকে নিয়ে পালিয়ে গেলি না কেন?
পুটিকে বলেছিলাম আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব, পুটি রাজি হয়নি রে। বাড়ির অমতে বিয়ে করলে নাকি সুখী হওয়া যায় না, কিন্তু আমাকে বলেছিল আমি তোমাকেই ভালোবাসি আর তোমাকেই সারা জীবন ভালোবেসে যাব। হ্যাঁ, জানি না ও আমাকে এখনো ভালোবাসে কিনা।
ভাই তুই যদি এক্ষুনি বলিস, ওর ভাতারটাকে কেলিয়ে না নদীর গাবালে চাপা দিয়ে দেবো।
না ভাই থাক, পুটি আমার সত্যিকারের ভালোবাসা ছিল, ও কষ্ট পাক সেটা আমি চাই না রে।
পুটির তো বিয়ে হয়ে গেছে, তুই এখনো পুটিকে ভালোবাসিস?
হ্যাঁ ভাই, আমি এখনো পুটিকে ভালোবাসি, আর এটাও জানি যে পুটিও আমাকে এখনো ভালোবাসে।
সত্যি বাড়া, তোর ভাগ্যটা ঠিক আরসিবির মতো। আরসিবি যেমন কোনোদিনও কাপ নিতে পারলো না, ঠিক তেমনি তুইও পুটিকে ভালোবেসে বিয়ে করতে পারলি না।
ভালোবাসলেই যে বিয়ে করতে হবে তার কোনো মানে নেই। পুটি আমার সত্যিকারের ভালোবাসা রে, কিন্তু মালটাকে অনেকদিন হলো দেখিনি, একবার দেখতে পারলে ভালো হতো।
মালটার বাড়ি যাবি?
তুই ওর বাড়ি জানিস?
জানি না, তবে ওর ভাতারটার পিছে পিছে গেলে ওর মালের বাড়ি পৌঁছে যাব।
হ্যাঁ তাহলে চ, ওর পিছু পিছু যাই। আজ আমার পুটিকে একটু চোখের দেখা দেখে আসবো।
মালটার পিছে পিছে এমন ভাবে যেতে হবে যাতে ও বুঝতে না পারে, বুঝলি?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাই চ। ও তাহলে আমার পুটির এইখানে বিয়ে হয়েছে? হ্যাঁ, আচ্ছা আমি কি প্রচুর ভুল করেছি আরসিবি সাপোর্টার হয়ে যে পুটির বিয়ে একটা কলকাতা সাপোর্টারের সাথে দিয়ে দিল?
না ভাই, দশটা তোর না, দশটা পুটির বাপের। ওই শান্তির ছেলে নিজে একজন জন্মগত কলকাতা সাপোর্টার, তাই জোর করে পুটির বিয়ে ওই ছেলেটার সাথে দিয়ে দিয়েছে, বুঝেছিস?
হ্যাঁ ভাই তুই ঠিকই বলেছিস। হ্যাঁ আমার পুটি মনে হয় ওই কলকাতা সাপোর্টারের সাথে অনেক কষ্টে আছে, আমি মারা আর সহ্য করতে পারছি না রে। চল ওদের ঘরের পিছনে জানলাটা দিয়ে দেখি হ্যাঁ, আমার পুটি কি করছে। হ্যাঁ, আমার পুটিকে এইভাবে কষ্টে আমি থাকতে দেব না। এ ভাই নাড়ু, এ কি দেখলাম আমি? আমি তো ভাবলাম আমার পুটি অনেক কষ্টে আছে, এই যে দেখছি পুরো আনন্দে ভাসছে।
আনন্দ তো থাকারই কথা রে, এখন যা কেকেআর ফর্মে রয়েছে, তোর পুটিকে পুরো পুষিয়ে দিচ্ছে।